বন্ধুরা, তোমরা এই ভিডিওটি দেখে অবাক হয়ে যাবে। মৃত্যু অবধারিত, কিন্তু আল্লাহ যখন কাউকে রক্ষা করতে চান তখন কেউ তাকে হত্যা করতে পারে না। আর যদি কারো মৃত্যুর সময় হয়ে যায় তাহলে গোটা দুনিয়া মিলে গেলেও তাকে বাঁচাতে পারে না। যেমনটি ঘটেছিল কয়েকদিন আগে পাকিস্তানে আসা বন্যায় একটি পুরো পরিবারের সাথে। মানুষ ছিল, সময় ছিল, কিন্তু কেউ বাঁচতে পারেনি। এই ভিডিওটিও এই সেই দেশ থেকে, তবে কবে ঘটেছিল তা আমি নিশ্চিত নই, কিন্তু এই ভিডিওতে আল্লাহর কুদরতের এক আশ্চর্য অলৌকিক দৃশ্য দেখা গেছে, যা দেখে নিশ্চয়ই তোমরা হতবাক হয়ে যাবে। আর কিভাবে এক সাহসী যুবক এই মেয়েদের জীবন বাঁচিয়েছে তা এই পূর্ণ ভিডিওতে দেখো। বন্ধুরা, যখন এই মেয়েরা ঝড়ে আটকে যায়, চারপাশে শুধু পানি আর পানি, তখন কিভাবে আল্লাহ তাদের জীবন রক্ষা করেছেন তা দেখো। চারদিকে বন্যার জল, দুটি মেয়ে একটি পাথরের উপর বসে আছে, চারপাশে প্রবল স্রোত বইছে। পানির স্রোত এতটাই প্রবল যে বড় বড় পাথরও ভেসে যাচ্ছে। কিন্তু আল্লাহর গৌরব আর শক্তি দেখো, এত বড় ঝড় বন্যা মাঝেও এই দুটি মেয়ে নিরাপদে বসে আছে একটি পাথরের উপরে। তারা বেরোনোর চেষ্টা পর্যন্ত করেনি। পানির স্রোত এতটাই ভয়ঙ্কর যে একজন পূর্ণ বয়স্ক মানুষও ভয়ে কেঁপে উঠতে পারে, অথচ এরা ছোট মেয়ে। এই বিপদ থেকে মুক্তির কোনো পথ তারা দেখতে পায়নি, কিন্তু আল্লাহ তাদের বাঁচাতেই চেয়েছিলেন। তাদের দেখে মনে হচ্ছিল যেন তারা নিজেদের আল্লাহর হাতে সমর্পণ করে বসে আছে, এই বিশ্বাস নিয়ে যে আল্লাহ নিশ্চয়ই তাদের জন্য একজন ফেরেশতা পাঠাবেন। অনেকক্ষণ তারা এই ঝড়ে আটকে ছিল। হঠাৎ এক ব্যক্তির দৃষ্টি তাদের উপর পড়ে। এটাও ছিল আল্লাহরই এক ইচ্ছা। শুধু তাই নয়, দেখো তার সাহস ও ইমানের শক্তি। সে দড়ি নিয়ে বন্যার এই তীব্র স্রোতে ঝাঁপ দেয় মেয়েদের বাঁচাতে, আর দড়ির সাহায্যে সে এই দুই মেয়েকে নিরাপদে উদ্ধার করে আনে। এই দৃশ্য দেখার পরও মানুষ সেখানে সাহায্যের জন্য পৌঁছায়। বন্ধুরা, মনে রেখো, আল্লাহ যদি কারো জীবন বাঁচানোর সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে তা অবশ্যই ঘটে, আর এটা আমাদের ইমানেরই একটি অংশ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে একজন মানুষের জীবন রক্ষা করল সে যেন সমস্ত মানবজাতির জীবন রক্ষা করল। এটি প্রমাণ করে যে যদি তুমি কাউকে বিপদে দেখতে পাও এবং সাহায্য করার সামর্থ্য থাকে তবে তাকে সাহায্য করা ইমানেরই একটি অংশ।
আর এর বিপুল সওয়াব ও পুরস্কার রয়েছে আখিরাতে। আমি দোয়া করি আল্লাহ আমাদেরকে এমন দৃঢ় ঈমান দান করুন, আমিন। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। মন্তব্য করতে ভুলো না, আর এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।